জীবনের সবচেয়ে বড় Risk নিয়ে নিয়ে নিলাম হচ্ছে iPhone thirteen Pro Max। আর আজকে গাইস ফোন চেক করতে গেছি, মানে এত কিছু চেক করছি। আমার এই ভিডিওটা দেখার পর আপনারা অনেক কিছু জানতে পারবেন ফোন চেক করে কিভাবে ফোন কিনতে হয়, এত Risk নিয়ে ফোনটা কিনা কি ঠিক হয়েছে, সবকিছু গুলো আজকে ভিডিওতে। ফোন তো পছন্দ হয়ে গেছে, তাড়াতাড়ি যেতেছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে। গাইস মার্কেট বন্ধ করে দিচ্ছে, আমার এক্সচেঞ্জ করতে হবে। দেখো এতগুলো টাকা দিয়ে ফোনটা কিন্তু কিনে নিছি, আমার এতগুলো টাকা এখন আমাকে দিতে হবে। ফাইনাল নিলাম হচ্ছে thirteen Pro Max। তো চলো সম্পূর্ণ ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. Guys আজকে আমি কোথায় যাচ্ছি জানো? কিছুদিন আগে তোমরা দেখছো হচ্ছে আমি যমুনা ফিউচার পার্ক থেকে হচ্ছে আইফোন থার্টিন কিনি, আর আজকে হচ্ছে তার আট দিন পরে হচ্ছে গাইস আমি আবার যাচ্ছি হচ্ছে thirteen Pro Max কিনতে। মানে যেই সময় হচ্ছে আমরা যমুনা ফিউচার পার্ক থেকে আসি, আর আজকে হচ্ছে বিকাল পাঁচটার দিকে হচ্ছে আমরা রওনা দিচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। মানে তোমরা হয়তো বলতে পারো ভাই কিছুদিন আগে হচ্ছে ফোন কিনলা, আবার হচ্ছে এখন কি জন্য এখন ফোনটা সেল করতেছো? মানে তোমাদের তো আমি আগের ভিডিওতে বলছি যে থার্টিন প্রো বা thirteen Pro Max risk হয়ে যায়, ঠিক আছে? আমি যেহেতু ভিডিওতে প্রেশার দিব, সবাই আমাকে মানা করছিল, বাট আমার না অনেক প্যারা উঠে গেছে, আমার থার্টিন দেওয়ার কাজ চলতেছিল না। মানে আইফোনের জগতে সবচেয়ে ভালো ক্যামেরা কোনটা? মানে আইফোন সিক্সটিন সেভেন্টি বাদ দিলাম, এছাড়া গাইস তোমরা কমেন্টস করে জানাবা থার্টিন প্রো আর হচ্ছে thirteen Pro Max ছাড়া এর নিচে কিন্তু কোনো ক্যামেরা ক্যামেরাই নাই, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্টস করে জানাবা যে আইফোন থার্টিন Pro Max নিচে কোনো ক্যামেরা আছে সিক্সটিন সেভেন্টিন বাদ দিয়ে। এই জন্য একটা Risk নিয়ে নিলাম আইফোন থার্টিন প্রো আর হচ্ছে থার্টিন Pro Max তো সবচেয়ে বেশি গ্রিন লাইন পড়ে, তারপরও গাইস একটা Risk নিয়ে নিলাম, কপালে যা আছে জীবনের সবচেয়ে বড় Risk নিয়ে এত দামি একটা ফোন কিনতে যাচ্ছি। আর আমরা একটা ফোন দেখে রাখছি, আমরা এখন আছি উত্তরা সেক্টর তিন রাজলক্ষ্মী কমপ্লেক্সের সামনে এইচ এম প্লাজা, যেটা কিনা হচ্ছে উত্তরার সবচেয়ে বড় মোবাইল মার্কেট। আর আমরা এখন ওইখানে চলে আসছি, ওইখানে একটা ভাইয়ের কাছে একটা মোবাইল দেখে রাখছিলাম, ফেসবুকে কথা বলে রাখছিলাম, এটাই বাইরে তো এখানে। আর আমরা এখন ওই বাইরের শপে যাচ্ছি, তো চলো তোমাদেরও দেখা। এটা কিন্তু হচ্ছে উত্তরার সবচেয়ে বড় মোবাইল মার্কেট এইচ এম প্লাজাতে। সো আমরা যাচ্ছি, তোমাদেরও দেখাবো কীভাবে গাইস ফোনটা কিনি, ঠিক আছে? সো চলে আসলাম হচ্ছে বাইরের শপে। তোমাদের হয়তো আগের ভিডিওতে বলছিলাম যে আপাতত ফোন কেনার কোনো আমার ইচ্ছাই ছিল না, এই জন্য হচ্ছে থার্টিন Pro Max নিলাম শুধু, না সরি থার্টিনটা নিছিলাম শুধু সিনেমেটিকের জন্য। বাট এখন আমার এত প্যারা উঠে গেছে, মানে একটা Risk নিয়ে নিলাম, মানে আরো বেটার কোয়ালিটিতে তোমাদের ব্লগ দেখাইতে পারবো। এইখানে হচ্ছে আমার বন্ধু এ টু জেড সবকিছু দেখতেছে, আরো অনেক কিছু চেকিং করার ছিল গাইস, আমি ভিডিও করতে পারিনি, তখন হচ্ছে এই ফোনটা দেখতেছিলাম। দেন পরে আমার বন্ধুকে বললাম তুই ফোনটা দেখ আমি ভিডিও করি। দেন ওই পুরো পুরো ফোনটা দেখতেছে, তো সবকিছু আমরা দেখতেছি ফোনের ট্রু টার্ন, মানে একবারে একটা অথেন্টিক ফোন, ইউএসএ ভ্যারিয়েন্ট, ঠিক আছে? সো আমার বন্ধু সবকিছু দেখতেছে, সাউন্ড থেকে শুরু করে আমরা আরো অনেক কিছু চেক করছি, বাট তখন হচ্ছে ক্যামেরাটা অফ ছিল, ভিডিও করতে পারিনি। দেন হচ্ছে সবকিছু দেখতেছি, আর এখানে হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখতেছি, মানে ফেসবুকে ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, দেন ডিরেক্ট চলে আসলাম ভাইয়ের সবে। ফোনটা কিন্তু একবার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি, একটা দাগ বা স্ক্র্যাচ কিচ্ছু নাই কিন্তু এই ফোনে। একবার একটা মুরব্বী হচ্ছে ইউজ করতো ইউএসএ থেকে, দেন ওর থেকে এই ফোনটা কিনছি। দেন হচ্ছে আমরা গ্লাস থেকে একটা গ্লাস প্রোটেক্টরটা উঠাই ফেললাম। দেন আমরা হচ্ছে সুন্দরভাবে এখন হচ্ছে ডিসপ্লেটা চেক করবো। তোমরা কিন্তু গাইস এত টাকা দিয়ে ফোন কিনবা গাইস, সব কিছু দেখে কিনবা, একটা অথেন্টিক ফোন। তোমাদের যদি ব্যাটারি চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ তোমরা কিন্তু বুঝবা না। আমরা এত নিখুঁতভাবে খুঁটায় খুঁটায় দেখতেছি, মানে কোনো জায়গায় কিন্তু আমরা একটুও ছাড় দিই, সব কিছু একবার এ টু জেড সব কিছু দেখাচ্ছি। আর আমার ফোনটা কিন্তু হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ। প্রায় হচ্ছে আমরা দেড় ঘন্টা ধরে ফোনটা হচ্ছে দেখতেছি, মানে বসে বসে এ টু জেড আমরা কোনো কিছু বাদ দিতেছি না। যেহেতু এত টাকা দিয়ে একটা ফোন নিব, তোমরা যমুনা যেতে চাচ্ছিলাম আমরা, বাট বললাম এখানে যেহেতু একটা ফোন দেখে রাখছি, ফোনটা দেখে হচ্ছে আমরা যমুনা যাবো। তো চলে আসলাম হচ্ছে উত্তরা সেক্টর তিনে রাজলক্ষ্মী মার্কেটের হচ্ছে পাশে এইচ এম প্লাজা, এটা কিনা হচ্ছে মোবাইল মার্কেট, ঠিক আছে। সো আমার বন্ধু এখানে সবকিছু চেক করতেছে। তোমরা তো জানো আমার সব আইফোন কিনতে গেলে আমি ওরে নিয়ে যাই। ওই আইফোন শুরু থেকে আরো তিন বছর আগে থেকে আমি ওরে কিন্তু আমার প্রত্যেকটা আইফোন কেনার ব্লগে কিন্তু তোমরা দেখতে পারবা। ওই আমার সবগুলো ফোন দেখে হচ্ছে আমাকে কিনে দেয়, এ টু জেড সবকিছু আমাকে দেখায়। আর ভাই আমাকে দেখাচ্ছিল যে তাদের যমুনাতেও তাদের একটা আউটলেট আছে, ঠিক আছে, এটাও তারা আমাকে দেখা দিচ্ছে। এইখানে হচ্ছে আমরা একটু তিনটা আইফোন একসাথে কম্পেয়ার করে আমরা একটু সাউন্ডটা টেস্ট করতেছিলাম। এই যে দেখো গাইস thirteen Pro Max, একটা দাগ বা স্ক্র্যাচ কিচ্ছু নাই, কতটা ফ্রেশ কন্ডিশন। ব্যাটারি হেলথ আছে পঁচাশি পার্সেন্ট। মানে ফোনটা হচ্ছে একজন মুরব্বী ইউজ করতো, তার থেকে হচ্ছে ফোনটা কিনে রাখছিল ভাইয়া, উনি ইউএস থেকে আসছে, দেন বাইরে থেকে ফোনটা কিনে, মানে ব্যাটারি হেলথ আছে হচ্ছে পঁচাশি পার্সেন্ট। আর ফোনটা দেখে আমার অনেক পছন্দ হয়ে যায়। আর এখন হচ্ছে আমরা তাড়াহুড়া করে চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমার পুরনো ফোনটা না সরি, যেটা সাত দিন আগে কিনছিলাম হচ্ছে থার্টিন আইফোন থার্টিনটা, ওইটা হচ্ছে এক্সচেঞ্জ করতে আসছিলাম। আর এখন হচ্ছে যমুনা ফিউচার পার্ক বন্ধ করে দিচ্ছে, মানে আমরা তো আজকে আসছি লেট করে, তাই না? আর নয়টার দিকে হচ্ছে ফোন বন্ধ করে দিবে, মানে যমুনা ফিউচার পার্ক বন্ধ করে দিবে। আমরা দশ মিনিটে প্রায় দুই তিনটা দোকান হচ্ছে ঘুরলাম। দেন আমার ফোনটা হচ্ছে যেটা আমি কিছুদিন আগে কিনলাম থার্টিন, শুধু তা ওইটাই হচ্ছে এক্সচেঞ্জ করার জন্য এখন তাড়াহুড়া করে যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। সো এখন কয়েকটা দোকান ঘুরতেছি আমার ফোনটা সেল করার জন্য, প্রায় তিনটা দোকান ঘুরছি। আমার তাড়াহুড়া ছিল, ওই মার্কেট নয়টার দিকে বন্ধ করে দেয়, এটাও নয়টার দিকে বন্ধ করে দেয়। এখন আমরা কি করবো, আমাদের কি পরিমাণে একটা প্যারার মধ্যে ছিলাম তোমাদের আমি বইলা বুঝাইতে পারবো না। মানে ওই মার্কেটে সব জায়গায় তো নয়টার দিকে মার্কেট বন্ধ করে দেয়, অলরেডি সব মার্কেট কিন্তু বন্ধ করে ফেলছে। দেন এই ভাইয়ের কাছে হচ্ছে ফোনটা দেখতেছে, এই ভাইটা তাহলে হইলো না ভাইয়ের কাছে। দেন চলে আসলাম হচ্ছে আরেকটা দোকানে। এখন সবগুলো দোকান প্রায় বন্ধ করে দিচ্ছে, আমরা তো তাড়াহুড়া লাগাই দিছি। আমি যদি আজকে ভিডিওতে কথা অনেক জোরে বলতেছি, ঠিক আছে। দেন এই এখান থেকে আমার ফোনটা কিন্তু সেল করে দিই। কত দিয়ে সেল করছি গাইস তোমরা কমেন্টস করে জানাও। দেখো সব দোকান কিন্তু অলরেডি বন্ধ করে ফেলছে, আর আমিও টাকা নিয়ে চলে আসলাম, ফোনটা সেল করে দিলাম। প্রায় গাইস অনেক টাকা লস করে ফোনটা সেল করলাম, মানে মাত্র পাঁচ দিনের ব্যবধানে অনেক টাকাই লস করে হচ্ছে ফোনটা সেল করলাম। তাও কিরকম লস হইতে পারে গাইস তোমরা হচ্ছে কমেন্টস করে জানাও। সো এখন তাড়াহুড়ো করে যমুনা থেকে বের হয়ে যাচ্ছি। যমুনা ফিউচার পার্ক থেকে তাড়াহুড়া বের করে আবার চলে আসলাম হচ্ছে রাজলক্ষ্মী, ঠিক আছে। এই যে দেখো মোবাইল মার্কেট, মানে এইচ এম প্লাজাতে আবার চলে আসলাম। এখানে এসে দেখি হচ্ছে মার্কেট বন্ধ হয়ে গেছে, ভাই শুধু আমাদের জন্য দোকানটা খুলে রাখছিল। সো ভাই এখন ক্যাশ মেমো লিখতেছে, আমার ফ্রেন্ড আরেকটু চেক করতেছে। মানে এত ফ্রেশ কন্ডিশন, একটা দাগ বা স্ক্র্যাচ নাই, এত ভালো একটা ফোন কি আমরা ছেড়ে দিব পেয়ে? আর গাইস ফোনের প্রাইসটা কত নিতে পারে গাইস তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। আমি জানতে চাই গাইস thirteen Pro Max এতটা ফ্রেশ কন্ডিশন, একটা দাগ বা স্ক্র্যাচ কিচ্ছু নাই, এই ফোনটা কত টাকা রাখতে পারে, ঠিক আছে।
সো এখানে আছে আমার গ্লাস প্রোটেক্টর, এভরিথিং সবকিছু আমি লাগাই নিচ্ছি, ঠিক আছে।
গাইস ফাইনালি হচ্ছে ভাইয়ের ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমার একটা থার্টিন প্রো চয়েস করা ছিল, এখান থেকে তো ফাইনালি ফোন দেখে সবকিছু চেক করে নিলাম, ঠিক আছে, ভাইদের প্রতি ভরসা করে। আর হচ্ছে যমুনা গেছিলাম কি জন্য তোমরা তো দেখছোই, হচ্ছে আমার আইফোনটা থার্টিনটা এক্সচেঞ্জ করতে গেছিলাম। আর আমি এখন নিলাম হচ্ছে এই মার্কেটের নাম জানো কি ভাই, এইচ এম প্লাজা লেভেল না লিফটের চার হচ্ছে গ্যাজেট পার্ক থেকে হচ্ছে আমার থার্টিন প্রো ম্যাক্সটা নিলাম, ঠিক আছে। তো তোমরা যারা নিবা রাজলক্ষ্মীর সামনেই কিন্তু আসতে পারো, এইচ এম প্লাজা, ঠিক আছে, গ্যাজেট পার্কে ভাইদের কাছে আসতে পারো। ভাইদের কিন্তু যমুনাতে কিন্তু আউটলেট আছে, ঠিক আছে। সো আমার এখন সবকিছু হচ্ছে যে গ্লাস, আমার গ্লাস পুরো ক্যামেরা প্রোটেক্টর লাগাই দিতেছে, এভরিথিং আমি সবকিছু করে নিচ্ছি। সো দেখো,
তো আমার এখন হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর লাগাই রাখছে, মানে ফোনটা হচ্ছে আমার চয়েস করা ছিল। আমি ফেসবুকে আমার ভাইয়ের সাথে পরিচয় ছিল, দেন ভাইকে মেসেজ করলাম যে ভাই আমরা আসবো, যেহেতু আমরা যমুনা যাচ্ছিলাম তাই ভাবলাম হচ্ছে উত্তরা থেকে একটু ফোনটা দেখে যাই, যদি না হয় তাহলে হচ্ছে আমরা যমুনা যাবো। আর যমুনা থেকে এখন এক্সচেঞ্জ করলাম, এতগুলো টাকা দিয়ে এখন হচ্ছে ফোনটা নিয়ে নিচ্ছি। গাইজ আমি না ফোনের প্রাইসটা আমি বলবো না, ঠিক আছে, তোমরা কমেন্টস করে জানাবা যে কত হইতে পারে, ঠিক আছে। দেন ফোন কিনে ডিরেক্ট চলে আসলাম হচ্ছে কাচ্চি ডাইনে। এত ক্ষুধা লাগছে, আর এখন বাজতেছে হচ্ছে সাড়ে দশটা। তো আমরা এখন উত্তরার যে সেক্টর তিনে কাচ্চি ডাইন আছে ওইখানে আসলাম।
চলে আসলাম হচ্ছে কাচ্চি ডাইনে। আর আমরা হচ্ছে পিছন মার্কেট থেকে হচ্ছে ফোন নিচ্ছি, এইচ এম প্লাজা সবচেয়ে বড় মোবাইল মার্কেট, এখান থেকে হচ্ছে ফোনটা নিলাম। আর ডিরেক্ট চলে আসলাম হচ্ছে কাচ্চি বাড়িতে।
প্রথমবারের মতো হচ্ছে উত্তরার কাচ্চি ডাইনে আসলাম। তো তোমাদের এখন এই কাচ্চি ডাইনটা একটু এক্সপ্লোর করাই, যদিও গেছে আমি ফুড ব্লগার, তোমরা জানো সবগুলা কাচ্চি নিয়ে আমার ব্লগ করা আছে, তাই এটা দিয়ে তোমাদের একটু রিভিউ দিবো। এতক্ষণ ফোনে রিভিউ করলাম, আর এখন হচ্ছে আমরা কাচ্চি ডাইনের রিভিউ করবো, ঠিক আছে।
গাইস ফাইনালি হচ্ছে ফোন তো নিয়ে নিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু কমেন্টসে জানাবা যে প্রাইসটা কত নিছে। দেন চলে আসলাম বন্ধুকে হচ্ছে কাচ্চি ট্রিট দিতে, ঠিক আছে, যেহেতু বন্ধু আমার সাথে আসলো। আমরা যমুনা গেছিলাম হচ্ছে ফোন এক্সচেঞ্জ করতে, দেন কাচ্চি ডাইনে চলে আসলাম, যেটা হচ্ছে এটার পাশে, এইচ এম প্লাজার পাশে, ঠিক আছে। তো প্রচুর খিদা লাগছে, আগে হচ্ছে খেয়ে নি, তারপর সাথে তোমাদের সাথে কথা হচ্ছে। সো এই হচ্ছে গাইস মাটনটা দিছে, আজকে তোমাদের টেস্টটাও জানাবো, ঠিক আছে। সো এই আলুর সাইজটা দেখো। তো ভাই ট্রিট পেয়ে যাচ্ছেন?
জি ভাই।
সো খেয়ে খেয়ে নি গাইস, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। প্রচুর খিদা লাগছে জানো, খেয়ে নি আগে। তো চলো গাইস আমাদের কাচ্চি খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাব, ঠিক আছে। সো ফোন নিয়ে শেষ, বন্ধুকে ট্রিট করে দিলাম। এখন তোমরা প্রাইস করে জানাবা যে প্রাইসটার দাম কত হতে পারে। আমি কিন্তু প্রাইসটা বলবো না, জাস্ট তোমাদের কাছে জানতে চাই যে কত নিতে পারে, ঠিক আছে। সো এখন আমাদের প্রায় অনেক কিলোমিটার যেতে হবে, সো চলো।
ও হ্যাঁ, আরেকটা কথা গাইস, এতক্ষণ তো হচ্ছে আমি iPhone thirteen Pro Max দিয়ে ভয়েস ওভার করলাম, শুধুমাত্র মোবাইল দিয়ে ভয়েস ওভার করলাম, কোনো রকম মাইক্রোফোন ছাড়া। গাইস তোমার কাছে একটা জিনিস জানতে চাই, তোমরা যারা থার্টিন প্রো বা থার্টিন প্রো ম্যাক্স ইউজার আসছো তাদেরকে গ্রিন লাইন পড়ছে ভাই, এটা হচ্ছে কপাল। এই যে আমি যে ফোনটা নিলাম এটা হচ্ছে আল্লাহ ভরসা, Risk নিয়ে নিলাম। তোমাদের পড়ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবো। কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এতক্ষণ ভিডিওটা দেখছো দেখছো তো সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও না গাইস, আর কমেন্টস করে প্রাইসটা জানাও গাইস, সাবস্ক্রাইব একটা লাইক করে দিও না, রিকোয়েস্ট করতেছি তোমাদের কাছে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।